আরো গাছ কাইটা বাইরে না পড়া মনে থাকলে বাইরে না।
হ্যাঁ, আরে করা না, এটা শক্ত সুকা বড়।
সুক্কা
হ্যাঁ, এই যে বেই পাইকে দিতেছে না, এটা সুকা বড়, এটা জাতি করা
না একটু হোক।
পারুক পরে একটু আমু।
এখন সব লাল হয়ে গেছে। ওর এই গাছটা ডাল লইয়া ঘুরতে পড়তেছি।
ওই যে ব্যাগ আনছে, ব্যাগও বড়।
হ্যাঁ, ব্যাগ ব্যাগ শয়তান পোলা মারেন লেগে তোমার টোয়াই লাগতো। আবার ভর্তা মজা লাগে। টান্দা ধরনের ধরে বড় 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 দিতে পারো না,
আমি জাক্কি দিলে।
গাছ দিলে করাটি করবো, করাটি হালাই তো লাভ নাই।
হ্যাঁ ও।
আমরা এখন আছি ময়মনসিংহ, তো নানা বাড়ি আসছি। দেখেন আমি এখন কলা বাগানের এখানে আছি, এখানে শুধু কলা গাছ আর কলা গাছ। তো এগুলো হচ্ছে টক বড়ই, এই মাত্র পারলাম। তো বড়িগুলো কিন্তু খুব ফ্রেশ, দেখেন খাবো এখন। এই মাত্র পাড়া হয়েছে, টক মিষ্টি, অনেক ভালো লাগতেছে বড়িগুলো, দেশি বড়ই। তো নানা বাড়িতে তো এমনি ভালো লাগে, অন্যরকম একটা। বড়িগুলোর কালার দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আমার নানা বাড়ির বিল, দেখেন বিলটা কত সুন্দর। এদিকে আগে আরো অনেক কি বিল ছিল, বাট এখন সবকিছু উন্নত হয়ে যাচ্ছে, বাড়িঘর হয়ে যাচ্ছে। আমার নানা বাড়িটা হচ্ছে ময়মনসিংহ। তো এখানে আসলে আসলে আমার গ্রাম গ্রাম লাগে না, কারণ গ্রামের মতো পরিবেশ না, শহরের মতো হয়ে গেছে। তো তারপরে যতটুকু আছে ভাবলাম যে আমার যেহেতু ভালো লাগতেছে আপনাদেরও ভালো লাগবে, তাই শেয়ার করলাম।